সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, 2022 সাল নতুন বছরের নতুন কার্ফু মাছের পোনা দেখেন, পিওর কার্ফু মাছ, কমন কার্ফু। যারা এই সমস্ত কমন কার্প মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই ইতিমধ্যে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর, কালারফুল মাছ। আর এই মাছগুলো দেখা যায় এক বছর প্রায় 1.5 থেকে 2 কেজি ওজন হয়ে হয়, আর 5 থেকে 6 মাসে 600 গ্রাম বা 700 গ্রাম ওজন হয়ে থাকে। দেখেন কমন কার্ফু, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন জলাশয়ে খামারে চাষ করতে পারবেন। এই দেখেন যে কোনো মাছ চাষি ভাইদের জন্য রয়েছে কমন কার্ফু, নতুন বছরের নতুন কার্ফু মাছের পোনা আমরা এই মুহূর্তে দিতেছি আপনাদেরকে। যদি প্রয়োজন হয় তাহলে এখনই অর্ডার করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সমস্ত খামারি বাইরে রয়েছেন, আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। দশটার দোলা।
জাপানি কার্পু, জাপানি।